আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আপনাদেরকে দেখাবো ইংলিশে একটা ধারাভাষ্যকার। আমাদের এই যে গোরসার ক্রিকেট মাঠ যেখানে টুর্নামেন্ট হলো, সেই টুর্নামেন্টে সে ধারাভাষ্যকার আসছিল আর পিচ পর্যবেক্ষণ করছিল, সেটাই দেখাবো আপনাদেরকে। চলুন দেখা যাক। আমাদের ধারাভাষ্যকার কিন্তু ক্রিজে চলে আসছে, সে ক্রিজ পর্যবেক্ষণ করলো আর খেলার সময় সে ধারাভাষ্য দিবে। দেখেন আপনারা, সে পুরোপুরি কিন্তু ইংলিশে ধারাভাষ্যকার দিচ্ছে এবং পিচ পর্যবেক্ষণ করতেছে। পিচের কি অবস্থা সেটা দেখাচ্ছে আপনাদেরকে, পিচ সম্পর্কে বলতেছে পুরোপুরি ইংলিশে। আপনারা দেখতেই পাচ্ছেন যে সবসময় ইংলিশে ধারাভাষ্য করে দিচ্ছে এবং সবার সাথে ইংলিশে কথা বলার চেষ্টা করছে এবং পিচ পর্যবেক্ষণ করতেছে, সেটাও কিন্তু ইংলিশে আপনারা দেখতে পাচ্ছেন। পিচ পর্যবেক্ষণ দেখবো আজকে আমরা ইংলিশে গোরসার উচ্চ বিদ্যালয় মাঠে মুকুল ভাইয়ের কাছ থেকে।
Hello, have a look. This is pitch report inside. That is a good is reality is hard level is grass aggressive. Really fine and fantastic. Good level and play. Excited reality and good stroke. Bowling and right process control and right side is very excited around grass. Look, have a look inside. This side is excited, full stroke and hard stroke arms delivery, beautiful and domestic level hard hitting competition and fantastic. Two team good and good favor peace. Look, hard, very hard. Thank you so much.
Welcome welcome.
Innings complete and new decision.
রাস্তার ধারে মাঠের বাইরে থেকে ছবি।
Look, side and batting, bowling. This something say, but tell me, মানে বল, তখন বলবো তো যে।